ছিল।
এখানে গতকাল রাত্রে প্রায় এগারোটা সাড়ে এগারোটা নাগাদ প্রবল বর্ষণে একটা ভূমি ধসে পড়ে। ওই ভূমির ধসে এখানে প্রায় দুই পরিবারের সাতজন মৃত। আজকে সকাল থেকে এলাকার অনেক লোক বিভিন্ন রকমের চেষ্টা করে কোনো রকম ছয়টা লাশ পাওয়া গেছে। এখন আরেকটা লাশ পাওয়া পাওয়া গেছে না। ওটার লেগে এখন তল্লাশি অনেক চেষ্টা করতেছে ওই এই লাশটা বের করার জন্য। এর মধ্যে প্রশাসনিক তরফ থেকেও এসে এখন সাহায্য সহযোগিতা করতেছে। আমি আরও আবেদন করব সবাই যাতে এই মর্মান্তিক মর্মান্তিক ঘটনায় সাহায্য যাতে করে, ওই পরিবার দিকে একটু নজর দেন। আমি এই আবেদনটুকু রাখছি।
এই পাড়াটার নাম কি?
পাড়াটার নাম হইল গার্ধাং জিবি আন্ডার অশ্বীনি ত্রিপুরা পাড়া। এই এই পরিবারে জীবিত আরও আছে, এক পরিবারে তিন তিনজন, আর এক পরিবারে চারজন।
দুই পরিবারের মধ্যে তারা কি এখানে আসিল না রাত্রেবেলা?
রাত্রিবেলা
আগের দিনও কথা
আগে আগের দিন
আগের দিনে আসলে যে যে পরিবার, এটা শরণার্থী হিসেবে আমরা ওখানে এই স্কুলে শিফট করা হয়েছে। এখন বাকি যে দুই পরিবার হেরা মোটামুটি এখানে রয়েছে। এরপরে যে তিনজন বেঁচে রয়েছে ওনারাও অনেক ইনজুর,
তারাও কি ঘরে আসিল?
তারাও ঘরে আসিল। কোনো রকমভাবে তারা ওই থেকে বের হয়ে ওই আরেক জায়গায় পালিয়ে যায় আর কি।
এখানে টোটাল কত পরিবার আছে?
টোটাল যে দুই পরিবার,
পুরা পুরা এই পাড়াতে কত পরিবার?
চার পরিবার নাকি?
হ্যাঁ, চার পরিবার।
চার পরিবার, দুই পরিবার একদম শেষ আর কি।
মোহন মোহ।
ঘর আছিল।